ইছাপুর দেবীতলা ঘাট এলাকায় বিপজ্জনক অবস্থায় বেশ কয়েকটি বাড়ি পরিস্থিতি পরিদর্শনে উপস্থিত পৌরপ্রধান। উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত দেবীতলা এলাকার বেশ কয়েকটি গঙ্গা তীরবর্তী বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। গঙ্গা ভাঙনের ফলে এমন পরিস্থিতিতে সেই বাড়িগুলি যাতে গঙ্গায় না তলিয়ে যায় এবং গঙ্গা ভাঙন রোধ করা যায়, সেই বিষয়ে উদ্যোগী হল উত্তর ব্যারাকপুর পৌরসভা। উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ও পৌরপিতা কমলেশ উকিল সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে, যাতে গঙ্গা ভাঙন দ্রুত রোধ করা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
সেটা বাড়ির লোকেদের কি অন্য জায়গায় শিফট
না, আমরা সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই কালকেই আমি ইরিগেশনের এসডিও, ইরিগেশনের ইঞ্জিনিয়াররা এসেছিল সকাল বিকাল দুবার। তারা গঙ্গা থেকে যেটা ঢুকছে জলটা, ইটভাটার একটা ঝিল ছিল যেখানে পলিটা পড়তো, এখন ইটভাটা উঠে গেছে। আগে ইটভাটায় জলটা ঢোকানোর জন্য ওটা মেনটেন করতো, এখন যেহেতু ইটভাটা উঠে গেছে, জায়গাটা বাড়তে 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 এখন প্রায় ওটা 100 মিটারের উপর লম্বা হয়ে গেছে। এবার এপারে গঙ্গার বানটা এবার এপাশে, এপারে আমাদের এদিকে দেবীতলার দিকে আসছে পড়ছে খুব বেশি, তো যে কারণের জন্য জলটা গিয়ে ওই বাড়িতেও ধাক্কা মারছে। ইরিগেশন থেকে দেখে গেছে, আজকে ইরিগেশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছিল, ইরিগেশনের সেক্রেটারিকে আমি চিঠি দিয়েছি, ওরা দেখে খুব শর্টলি একটা মেজার নিয়ে নেবে, যাতে করে ওইখানে জলটা, গঙ্গার জলটা ঢুকতে না পারে।
মানে বাদ দেওয়া হয়ে যায়,
বাদ দেওয়া হবে জায়গাটা। ওরা দেখে গেছে, আপাতত ওদের বাড়ি ছাড়ার প্রয়োজনীয়তা নেই বলেছে।
বাঁচাবো।